ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের জন্য সবথেকে ভালো চিকিৎসা পৃথিবীর কোথায় নেবেন। আমি প্রথমেই বলে নিচ্ছি যে আমি সবসময় বলবো বাংলাদেশে PTSD বা অন্যান্য মানসিক রোগের ক্ষেত্রে চিকিৎসা নেওয়া ভালো, বা এখানে আপনি ভালো চিকিৎসা আপনি পাবেন। কী জন্য পাবেন বা কী সমস্যা বাইরে নিলে সেগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার আপনারা অনেকেই জানেন, এটি একবারে তৈরি হয় না, এর আগেও বেশ কয়েকটা ফেজ থাকে। যেমন যে ব্যক্তি PTSD যে ভোগে, প্রথম ফেজটাই থাকে বিভিন্ন রকমের ক্রাইসিস। হয়তোবা এমন হতে পারে ক্রাইসিসটা তার খুব কাছের একজন লোক মারা গিয়েছে, সেটি তার একটা ক্রাইসিস। ওই মুহূর্তটা যখন তার সে লাশ দেখছে, তাকে নিয়ে বিভিন্ন রকমের চিন্তা করছে, কান্নাকাটি করছে, শোক প্রকাশ করছে, ওই সময়টা কিন্তু তার ক্রাইসিস। আপনারা জেনে থাকবেন এই যে আমাদের বাংলাদেশে যে অভ্যুত্থান হলো, ছাত্র অভ্যুত্থান, সেখানে অনেকেই ছিলেন যে যা বিভিন্ন রকমের ক্রাইসিসের মধ্যে ছিলেন। যেমন আমি নিজেও চিকিৎসা দিতে গিয়ে দেখেছি, মানসিক সাপোর্টটা দিতে গিয়ে দেখেছি যে হয়তোবা এমন হয়েছেন যে তারা তিনজন ছিল, তিনজন বন্ধু, তিনজন বন্ধুর একজন হয়তো গুলিবদ্ধ হলো, একজন হয়তোবা পাওয়াই গেল না তাকে, আবার একজন হয়তো অসুস্থ হয়ে আছেন। এখন এই যে একটা ট্রমা তার ভিতরে কাজ করে, সেটি এখন যত সময় যাবে এবং সেই ক্ষেত্রে এটি পিটিএসডিতে ধারণ করবে। এখন PTSD যখন হয়, এটা একটা ডিসঅর্ডার, স্ট্রেস বেসড ডিসঅর্ডার। পিটিএসডির ক্ষেত্রে ব্যক্তির ভিতর বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয়, অতীতের ঘটনাগুলো বারবার মনে পড়ে, বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা স্ট্রেস কাজ করে। চিকিৎসার ক্ষেত্রে সবথেকে ভালো হয় সিবিটি Best therapy হতে পারে, অথবা ইএমডিআর থেরাপি, অর্থাৎ আই মুভমেন্ট ডিসেন্সিটাইজেশন আর রিপ্রসেসিং। সাথে সাথে অনেক ক্ষেত্রে যা কারোর ভিতরে যদি এরকম থাকে যে খুব বেশি স্ট্রেসের ভিতর দিয়ে যাচ্ছে, অনেক কিছু ভুলে যাচ্ছে, কারোর সাথে মিশতে পারছে না, সেক্ষেত্রে একজন সাইকাট্রিস্টের কাছ থেকে সাইকাট্রিক যে ট্রিটমেন্ট সেটি আপনার নেওয়া লাগতে পারে। সো এইখানে এখন পিটিএসডির ক্ষেত্রে আপনি দেশে চিকিৎসা নেন এবং বাইরে চিকিৎসা নেন, হয়তো একই রকম হতে পারে। বাইরে অনেকেই চিকিৎসা নিয়েছেন এবং সেখান থেকে আমি আমার জায়গা থেকে আমি বলছি যে আপনারা দেশেই চিকিৎসা নেওয়া নিতে পারেন, কারণ বাইরের চিকিৎসার ক্ষেত্রে হয়তোবা আপনাকে ওখানে থাকা হয়তোবা দুই মাস, ছয় মাস, এক বছর থাকা লাগবে। সাথে সাথে যে সাইকিয়াট্রিক যে মেডিসিনগুলো সেগুলো ওখানে পাবেন, কিন্তু অনেক ক্ষেত্রে বাংলাদেশে এসে সেটি নাও পেতে পারেন। তখন হবে কি, আপনাকে ওই দেশে যেয়ে তারপরে হচ্ছে যে এই যে ওষুধটি আপনার নিতে হবে। সো আমি আমি সবসময় বলবো এটা যে সাইকোলজিক্যাল যে প্রবলেমের জন্য মোটামুটি বাংলাদেশের থেকে যে চিকিৎসা পদ্ধতি সেটি নেওয়া ভালো হবে।
আপনি এখানে সাইকিয়াট্রিস্ট অ্যাভেলেবেল পাবেন। কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট পেতে একটু সমস্যা হয়, কারণ প্রফেশনাল যারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করা বা তাদের কাছ থেকে নেওয়া এটি একটু সমস্যা হয়। অনেকে নিজেদেরকে কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বলেন, সেটি যে কোনো প্রফেশনাল হতে পারে, বিভিন্ন ডক্টর হতে পারেন, অথবা অনেকে আছেন বিজনেসম্যান, সেটা আমি দেখেছি যে তারা বলে যে আমরা কাউন্সেলিং করাই। অনেকে এইচআরে কাজ করেন, তারাও বলে কাউন্সেলিং করান। সো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই তারা কাউন্সিলর না, কাউন্সেলিং সাইকোলজিস্ট না। কাউন্সেলিং সাইকোলজিস্ট সেই ব্যক্তি যে কাউন্সেলিং সাইকোলজিস্ট কাউন্সেলিং সাইকোলজির ওপরে উচ্চতর ডিগ্রি নিয়েছেন, সেটি হতে পারে সাইকোলজিতে অনার্স, মাস্টার্স হলো এই যে কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজি, এবং এরপরে এমফিল ডিগ্রি অর্জন করেছে, সে কিন্তু কাউন্সেলিং সাইকোলজিস্ট। এদের কাছ থেকে চিকিৎসা নিলে আপনি এই যে PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, এটা থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। অনেক সময় হয় কি PTSD ক্ষেত্রে যে ব্যক্তি তার কিন্তু ব্রেনের যে একটা পরিবর্তন হঠাৎ করে হয়, সেই পরিবর্তনের ক্ষেত্রে কিছু থেরাপি রয়েছে, যেমন ইএমডিআর থেরাপির কথা বলেছি, সেটি খুবই ভালো কাজ করে। তবে সেক্ষেত্রে অবশ্যই ওই যে প্রফেশনাল যিনি ইএমডিআর থেরাপি ব্যবহার করবেন তার ইএমডিআর উপরে আলাদাভাবে ট্রেনিং দরকার হয়। ইএমডিআর উপর ট্রেনিংয়ের যে সিস্টেমটি বা যে প্রসেসটি, সেটি করতেও বাংলাদেশে অনেক ক্ষেত্রে দেখা যায় এক থেকে দুই বছর লেগে যায়। সে তার অন্যান্য যে এডুকেশনাল যে বিষয়গুলো বা এডুকেশনাল ডিগ্রি সেগুলো সম্পূর্ণ কমপ্লিট, কিন্তু এই পিটিএসডির বা ইএমডিআর এর উপরে তার চিকিৎসা দিতে হলে তাকে অবশ্যই তাকে এই যে ইএমডিআর উপরে ডিগ্রি থাকতে হবে, এবং ক্রাইসিস ম্যানেজমেন্ট, ট্রমা ম্যানেজমেন্ট, সে তার উপরে আবার সাইকোট্রমাটোলজির যে বিষয়গুলো বা সাইকোট্রমাটোলজির যে ট্রেনিংগুলো সেগুলো কিন্তু তাদেরকে করতে হয়। এখন কথা হচ্ছে যে এই যে PTSD যার ভিতরে গ্রো করে, অনেক সময় দেখা যায় যে সেই যে চিন্তাগুলো বা ফ্ল্যাশব্যাক যেটি হয় বা যেই ক্ষেত্রে হলো হয়তো বা এখানে দেখেছে যে একটা ট্রমা হয়েছে, সে ওই রাস্তাতে আর যায় না, সে অ্যাভয়েড করে, মানুষজন অ্যাভয়েড করে, অনেক ক্ষেত্রে একা থাকে, অহেতুক ভয় পায়। অনেক সময় তারা বলে যে হঠাৎ করে আমি কী যেন একটা দেখে ফেললাম, হঠাৎ করে আমার চোখের সামনে দিয়ে চলে গেল। সো এটা কিন্তু এই যে ট্রমা বা ক্রাইসিস মুভমেন্টে তার মনের যে অবস্থাটা ছিল এবং সেই মনের অবস্থাটা তার ব্রেনের ভিতরে এফেক্ট ফেলছে, এফেক্ট ফেলার ফেলেই এফেক্ট যে যতটুকু ফেললো তারপরেই কিন্তু সেই PTSD গ্রো করেছে। সো এর ক্ষেত্রে এই ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে যেটি বাংলাদেশে যদি আপনার কাছাকাছি হয় তাহলে এটা নিতে পারেন। মনে রাখবেন, কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং বা যে সাইকোথেরাপি নিতে হলে প্রতি সপ্তাহে হয়তো বা আবার একবার আপনাদের তাদের কাছে যেতে হবে। সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে হয়তো বা দুই সপ্তাহ বা তিন সপ্তাহ বা এক মাস পর পর যে সাইকিয়াট্রিস্ট থাকবে তার কাছে যেতে হবে। সেক্ষেত্রে আপনি বাংলাদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করতে পারেন, এটি আপনার জন্য ভালো হবে। নিয়মিত চিকিৎসা নেবেন, ভেঙে ভেঙে নেবেন না। ওষুধের বিষয়টিও হয়তো বা এমন হতে পারে যে কিছুদিন খেলেন ভালো হয়ে লাগছে আর খাচ্ছেন না, এটা কখনোই করা যাবে না, বরং কন্টিনিউয়াসলি আপনাকে চিকিৎসাটি নিতে হবে। সো সেটি আপনি নিতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করবে কোথায় চিকিৎসা নেবেন বা কীভাবে চিকিৎসা নেবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, কারো কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।